আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে হঠাৎ এমন কিছু ঘটেছে যেটা আপনি বুঝে উঠতে পারছেন না। আপনি চেষ্টা করছেন কিন্তু ফল পাচ্ছেন না, কিংবা সবার থেকে আপনি আলাদা বোধ করছেন। আপনি জানেন কি, এই সব কিছুই ইশারা হতে পারে যে আল্লাহ আপনাকে পুরস্কৃত করতে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। হ্যাঁ, এমন কিছু আলামত আছে যা দেখলেই বোঝা যায় আপনি তার পরিকল্পনার খুব কাছাকাছি চলে এসেছেন। একসময় আপনি কাঁদছিলেন, কেউ দেখেনি। এক সময় আপনি সিজদায় পড়েছিলেন, কেউ জানেনি, কিন্তু আল্লাহ জানতেন। আর যখন তিনি চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে এবার সময় হয়েছে আমার বান্দাকে পুরস্কার দেওয়ার, তখনই তার জীবনে এমন কিছু পরিবর্তন আসতে শুরু করে যা সাধারণ মানুষ বুঝতে পারে না। আপনি কি সেই ভাগ্যবানদের একজনই? তাহলে চোখ রাখুন, কারণ হয়তো আজই আপনি সেই আলামতের মাঝে দাঁড়িয়ে আছেন। ভেবে দেখুন তো, কেউ জানেই না যে আপনার কতটা কষ্ট ছিল। আপনার ধৈর্য, আপনার কান্না, আপনার লড়াই, সবটাই আল্লাহ জানতেন। কিন্তু কখনো কি চিন্তা করেছেন, হয়তো এখনই সেই সময় যখন আল্লাহ তার বান্দার জন্য বলেছেন, এইবার আমি পুরস্কৃত করব তোমায়। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি সেই মানুষই হন যে অনেক বছর ধরে চেষ্টা করছেন, বারবার ব্যর্থ হচ্ছেন, আবার উঠে দাঁড়িয়েছেন এবং এখনও আল্লাহকে ছেড়ে দেননি, তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। আপনার জীবনে কিছু অলৌকিক পরিবর্তন শুরু হয়েছে বা হতে চলেছে, যেগুলো বলেছে আপনার ভাগ্য এখন আল্লাহর সিদ্ধান্তে উজ্জ্বল হতে চলেছে। দেখুন, কখনো কখনো আমরা আলামত খুঁজি অন্য মানুষের মুখে। তো প্রিয় দিনী ভাই বোন, আমার তো মনে হচ্ছে কপাল খারাপ। আসলেই কপাল খারাপ না, কপাল পরীক্ষিত। আর যখন পরীক্ষার সময় শেষ হয়, তখনই তো পুরস্কারের ঘোষণা আসে। আপনি যদি ভাবেন আমার মতো সাধারণ মানুষকে আল্লাহ পুরস্কার দেবেন, তাহলে বলি যে মুসা আলাইহিস সালাম কিন্তু গরিব পালক ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এতিম। আল্লাহর পুরস্কার আসলে পেছনের গল্পটা খুব সাদামাটা হয়। অনেক মানুষ ভাবে আল্লাহর পুরস্কার মানে টাকা, বাড়ি, গাড়ি অথবা চমৎকার কিছু মুহূর্ত। না, সত্যিকারের পুরস্কার হলো ভেতরের পরিবর্তন। আল্লাহ যখন কাউকে পুরস্কৃত করতে সিদ্ধান্ত নেন, তিনি আগে তার ভেতরের পৃথিবী পাল্টে দেন।
তো প্রথম নিশানি, আল্লাহ আপনাকে দুনিয়ার মায়া থেকে আলাদা করে নিচ্ছেন। হঠাৎ করে আপনি মজার মন্দ জিনিসে আগ্রহ হারিয়ে ফেলেছেন। বন্ধুদের আড্ডা ভালো লাগছে না, গান, cinema, social media এইসব নিরর্থক লাগছে। এটা এক ধরনের রুহানি ডিটক্স। আল্লাহ আপনাকে পরিষ্কার করছেন। আপনি পুরস্কারের প্রস্তুতি পর্বে আছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে চান সঠিক পথে পরিচালিত করেন এবং তার অন্তর প্রশান্ত করে তোলেন। ইসলাম গ্রহণের জন্য আগে নামাজে তাড়াহুড়া থাকত, এখন এক এক রাকাতে কেঁদে ভিজে যাচ্ছে মাটির সিজদা। কোরআন খুললে এমন লাগে যেন এটা আমারই জন্য নাজিল হয়েছে। এই পরিবর্তন আল্লাহর পক্ষ থেকে পুরস্কারের সূচনা। কখনো কি ভেবেছেন, আগে যেই নামাজে ঘুম পেত, এখন সেখানে চোখে পানি আসে কেন? দ্বিতীয় নিশানি, আপনি একা হয়ে যাচ্ছেন, কিন্তু শান্তি পাচ্ছেন। আপনার চারপাশে মানুষজন কমে যাচ্ছে। আগে যাদের সাথে ছিলেন, তারা আর আগের মতো নেই, কিন্তু আপনি কাঁদছেন না। আপনি জানেন, এই একাকিত্বের মাঝেই একটা শক্তি তৈরি হচ্ছে। আপনার কাছের মানুষেরা কি বলছে, আপনি বদলে গেছেন? ওরা কি বলছে যে তুই আগে কেমন ছিলি, এখন কেমন হইছস? হ্যাঁ, দোষ নেই ওদের। ওরা জানে না আপনি যেই ভেতর কি অলৌকিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছেন। কাজগুলো একে একে সহজ হয়ে যাচ্ছে। আগে যেখানে বাধা ছিল, এখন সাহায্য আসছে। আল্লাহ তাআলা বলেছেন, যে আল্লাহর উপর ভরসা রাখে, আমি তার জন্য পথ খুলে দিই। এই পরিপূর্ণ সহায়তা আল্লাহর পক্ষ থেকে পুরস্কারের সূর্যোদয়ের মতো। তৃতীয় নিশানি, আপনার জীবনে বারবার তাওবা শব্দটি ফিরে আসছে। যেখানেই যান, যেই ভিডিওই দেখেন, যেই বই পড়েন, বারবার তাওবা, মাফ, নতুন শুরু, এই শব্দগুলো আপনার সামনে চলে আসছে। এটা কোনো কাকতালীয় ব্যাপার না, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা স্পিরিচুয়াল ডাক। হাদিসে এসেছে, যে ব্যক্তি তওবা করে, সে এমন যেন কোনো পাপই করেনি। ইবনে মাজাহ। যারা আপনাকে কষ্ট দিত, হঠাৎ করে চুপ হয়ে যায় বা হারিয়ে যায়, এটা আল্লাহর প্রতিশ্রুতি, আমি আমার প্রিয় বান্দাকে নিজেই রক্ষা করব। তুমি তো কিছুই করনি, কিন্তু তারপরেও তারা হেরে যাচ্ছে কেন? চতুর্থ নিশানি, আপনার ভেতরে ভয় জন্ম নিচ্ছে, না পাওয়ার নয়, হারানোর ভয়। এই ভয়টা আলাদা। এটা সেই ভয় যাতে আপনি গুনাহ করার সময় কাঁপতে থাকেন, মনে হয় আল্লাহ যদি আমাকে দূরে সরিয়ে নেন। এই ভয় হলো সেই ইন্ডিকেটর যে আপনি এখন আল্লাহর নজরে এসেছেন। আপনি জানেন, গুনাহ করার সময় হাত পা কাঁপে, ঘাম আসে, হৃৎপিণ্ড ধড়ফড় করে। এগুলো হলো spiritual alarm system.
তো প্রিয় দ্বীনি ভাই ও বোন, আপনাদের ঈমান কাজ করছে। আগে কেউ পাত্তা দিত না, এখন মানুষ আপনার কথা শুনতে চায়। এটা দুনিয়ার ভালোবাসা নয়। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন মানুষকেও তার দিকে ঝুঁকিয়ে দেন। হাদিসে এসেছে, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তখন জিব্রাইল আলাইহিস সালাম ও মানুষের হৃদয়েও তার ভালোবাসা ঢুকিয়ে দেন। পঞ্চম নিশানি, আপনার জীবনে বারবার পরীক্ষা শুরু হয়েছে আর আপনি মানসিকভাবে দৃঢ় হচ্ছেন। আগে একটুখানি বিপদ এলেই ভেঙে পড়তেন, এখন ধাক্কা খেলেও চুপ করে থাকেন। ভাবেন যে আল্লাহ আমার সাথে আছেন। আল্লাহ যখন কাউকে পুরস্কৃত করতে চান, আগে তাকে কঠিন পরিস্থিতিতে পরীক্ষা করেন, যেন সে পুরস্কারের যোগ্যতা অর্জন করে। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা ও সম্পদহানি দিয়ে। এমন প্রস্তাব, এমন সুযোগ, এমন মানুষ যাদের মাধ্যমে জীবন বদলে যায়, ওগুলো হলো আল্লাহর লিখে রাখার উপহার, যেগুলোর সময় এখন এসে গেছে। এই দরজাগুলো হঠাৎ খুলছে কেন? আপনি কি প্রস্তুত যে এই পুরস্কার নেওয়ার জন্য? এখন চিন্তা করুন, আপনি যদি দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হচ্ছেন, আপনি যদি একাকিত্বের শান্তি খুঁজে পান, বারবার তাওবার কথা ভাবছেন, গুনাহ করতে ভয় পাচ্ছেন, আর পরীক্ষায় নিজের ভেতর দৃঢ়তা খুঁজে পান, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার দিকে তাকিয়ে আছেন। আপনি আর 10 জন নন, আপনি আলাদা, আপনি নির্বাচিত। এখনো দেরি হয়নি। আপনি যদি এই আলামতগুলোর কোনো একটাও নিজের মধ্যে পান, তাহলে আপনার জন্য সুসংবাদ আছে। আপনার ভেতরে যেই পরিবর্তন শুরু হয়েছে, তা থামিয়ে দিবেন না। এই সুযোগ বারবার আসে না। আপনি যেই নামাজের শুরুতে আল্লাহর সামনে দাঁড়ান, সেই নামাজ একদিন আপনার জন্য পুরস্কার হয়ে উঠবে। তো আজ রাতেই একটি কাজ করুন, একা একটি সিজদা দিয়ে বলুন যে, হে আল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনি আমাকে ডাকছেন, আমি প্রস্তুত, আমাকে গ্রহণ করুন। এই একটি বাক্যই আপনার ভাগ্যের দরজা খুলে যেতে পারে। তো প্রিয় দ্বীনি ভাই ও বোন, আপনি হয়তো ভাবছেন, এই আলামতগুলো শুরু হলো, কিন্তু এরপর কী হবে? আল্লাহ কিভাবে পুরস্কার দেন? কোন ধাপ গিয়ে তিনি আপনার জন্য অলৌকিক সাহায্য পাঠান? এই নিয়ে পরবর্তী ভিডিও। আল্লাহ যখন কাউকে বিশেষভাবে সাহায্য পাঠান, তার জীবনে শুরু হয় এই তিনটি রহস্যময় পরিবর্তন। চাইলে এই ভিডিওর নিচেই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে এমন কিছু বলবো যা হয়তো আপনার জীবন বদলে দেবে, ইনশাআল্লাহ।